আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কাছে একেবারেই নতুন, তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখন আমি আছি আমাদের গ্রামের বাড়িতে, আর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পুকুর। আজকে আমাদের পুকুরে জাল দেয়া হচ্ছে, এটাকে বেড় জাল বলে। এখন বাজে হচ্ছে কি আপনার প্রায় 4:45টার মতো। তো জাল দেওয়াটা শুরু হয়েছে 4টে থেকে। এর প্রসেসটা হচ্ছে আগের দিন রাত্রে পুকুরে খোল ফেলে দিতে হয়। খোল ফেললে মাছগুলো বলে যে খুব সহজেই ধরা পড়ে যায়। তো রাত 10টা নাগাদ খোল ফেলা হয়েছিল পুকুরে। আজকে ভোর 4টে থেকে মাছ ধরা হচ্ছে। তো যতটুকু মাছ আছে পুকুরে সবটাই ধরা হবে জাল দিয়ে, যাতে করে নতুন করে যখন বৃষ্টি হবে, পুকুরে যখন জল বেশি হয়ে যাবে তখন আবার নতুন করে মাছ ছাড়া হবে। তো এই জন্যই পুকুরটা পুরো পরিষ্কার করে মাছ ধরে নেওয়া হচ্ছে। আমরা ভেবেছিলাম হয়তো পুকুরটাতে মাছ খুব একটা বেশি নেই, জানেন তো, কিন্তু এখন জাল দেওয়ার পরে দেখতে পাচ্ছি না, বেশ ভালোই মাছ রয়েছে, কিন্তু অনেকটাই মাছ আছে। রুই, কাতলা, মৃগেল, তারপরে আপনার বেশি আছে কিন্তু এতে বাটা মাছ, মানে বড় বড় বাটা মাছ। আপনাদের দেখাবো পরে বাটা মাছের সাইজগুলো। আর কিছু পুঁটি মাছও পাওয়া গেছে, কিছু মৌরলা মাছও ছিল, আর বেশিরভাগ ছিল তেলাপিয়া। উদ্দেশ্য এটাই যে তেলাপিয়া মাছটাকে পুকুর থেকে একেবারে নির্মূল করে ফেলা, কিন্তু সবাই বলছে যে না, তেলাপিয়া কিন্তু নির্মূল করা যায় না, আবার নতুন করে মাছ ছাড়লে তার সঙ্গেও তেলাপিয়াটা আবার এর পোনা বলে যে রয়ে যায়, ডিম রয়ে যায় তেলাপিয়ার, সেটা থেকে আবার মানে বড় হয় মাছ। তো তেলাপিয়াকে মারা এত সোজা নয়। তো দেখা যাক কি হয়। তো আমরা চাইছি যে তেলাপিয়াটা যাতে একদম না থাকে। তো জলটা দেখতে পাচ্ছেন কেমন ঘোলা হয়ে গেছে, এটা খোল ফেলার জন্যেই জলটা এরকম হয়ে গেছে, আর এরকমই থাকবে জল। এখন দিন 15 পরে তখন জলটা ঠিক হবে। এই যে মাছগুলো ধরে সবাই হাঁড়ির মধ্যেই রাখা হয়েছে এখন। এই যে দেখুন, এগুলো এর মধ্যেই সব মাছগুলো রয়েছে যা যা ধরা হয়েছে। এই যে ওপরে এইগুলো বাটা মাছ দেখা যাচ্ছে যেটা চড়ছে, এই যে বাটা মাছ, এটা বেশ বড় বড় সাইজের বাটা মাছ জানেন তো। আর প্রত্যেকটাতেই না ডিম ছিল পেটে, বর্ষাকাল পড়ে গেছে বলেই তাই পেটে প্রত্যেকটারই ডিম রয়েছে। এই যে দেখুন বাটা মাছের সাইজটা কতটা বড় সাইজের বাটা মাছ। এই যে দেখুন, এটা পোনা মাছ, এতে কালবোস মাছও আছে, মানে দুটো একটা কালবোস মাছও আছে। একসঙ্গে ছাড়া হয়েছিল তো পোনা মাছের বাচ্চা, তো সব রকমেরই হয়েছে। এটা মৃগেল মাছ, এই যে দেখুন বাটা মাছ এটা।
এটাতে আবার সব রকমের কুচো মাছ রয়েছে, আবার দু একটা শোল মাছও পড়েছিল, সেটাও এর মধ্যে রয়েছে। এতে পুঁটি মাছ, মৌরলা মাছ এগুলো সব রয়েছে। এই যে জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে জালটাকে ধুয়ে তুলে দেওয়া হচ্ছে। এরা প্রায় 4টে থেকে শুরু করে জাল দিয়ে এখন বাজে 6টা 6:30টার মতো। তো এতক্ষণ লাগলো পুকুরটা পুরো পরিষ্কার করে মাছ তুলতে। তো এবারে জালটাকে ধুয়ে ওরা তুলে দিচ্ছে। আর যে মাছগুলো ধরা হলো সেই মাছগুলো এবারে যাবে আড়তে, কেননা অতগুলো মাছ তো আমরা খেতে পারবো না বাড়িতে, অনেকটাই মাছ ধরা হয়েছে। তো বাকি মাছগুলো যতটা আমরা খাওয়ার মতো নিয়ে নিয়েছি বাড়িতে, এবারে যাবে বাকি মাছগুলো আড়তে বিক্রি হওয়ার জন্যে। এই যে দেখুন মাছ ধরা একদম কমপ্লিট হয়ে গেছে। হাঁড়িটাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে জলটাকে চেঞ্জ করার জন্য, কেননা ওটা খোল মেশানো জল ছিল, পুকুরের জলটাকে ফেলে দিয়ে ভালো ফ্রেশ জল দেওয়া হবে, না হলে মাছগুলো মরে যেতে পারে। এটা হচ্ছে আমাদের ওখানকার আড়ত মাছের, এটা হচ্ছে নুনটিয়া আড়ত। তো আড়তে তো অনেক রকমের মাছ থাকে, তো এটা একটা সাইডে এটা এখানে মাছের ফিলে কাটা হচ্ছে, যেগুলো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে বা আপনার হোটেলে যেগুলো মাছের অর্ডার থাকে ভেটকি মাছের, এই ভেটকি মাছের ফিলে এদিকে কাটা হচ্ছে। আর আমাদের যে মাছটা বিক্রি হওয়ার জন্য এসছে যেটা আড়তের, সেটা অন্য দিকটা আছে, চলুন সেদিকটা যাই। এই যে আমাদের মাছটা এই দিকটা বিক্রি হচ্ছে। এই যে আড়তদারের কাছে রাখা হয়েছে হাঁড়িটা, হাঁড়ি দেখে ওরা দামাদামি করছে মাছ কত টাকায় বিক্রি হবে। এই জায়গাটার নাম হচ্ছে বাগনান নুনটিয়া। এটা হচ্ছে মাছের পাইকারি বাজার বা পাইকারি আড়ত এটা মাছের। এখান থেকে ব্যবসায়ীরা মাছ কিনে নিয়ে যায়, যারা পাড়ায় বিক্রি করে বা যারা বাজারে বসেন তারা এখান থেকেই মাছ পাইকারি দরে কিনে নিয়ে যায়। এই মাছগুলো আমরা বাড়ির জন্য রেখে দিয়েছি, ঝোল ঝাল ভাজা এসবই হবে। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা আজকের একটু অন্যরকমভাবে বানালাম, আপনারা বলুন কেমন লাগলো কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই কিন্তু বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা যেন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।